সেই বিখ্যাত গান, যে গানটা প্রতিটি মানুষের হৃদয়ে বাজে, যে গানটি করেছিলেন সেই শিল্পী আমাদের মাঝে আর নেই, সে না ফেরার দেশে গেছেন। আমরা সবাই তার জন্য দোয়া করব। আর গানটি গেয়েছিলেন শ্রদ্ধেয় farida parveen. হাওয়া দমে দেখো তারে, হাওয়া দমে দেখো তারে আসল বেনা, কে বানাইলো এমন রং মহল খানা, কে বানাইলো এমন রং মহল খানা। হাওয়া দমে দেখো তারে, হাওয়া দমে দেখো তারে আসল বেনা, কে বানাইলো এমন রং মহল খানা, কে বানাইলো এমন রং মহল খানা। বিনা তেলে জ্বলছে বাতি, দেখতে যেমন মুক্তামতি, বিনা তেলে জ্বলছে বাতি, দেখতে যেমন মুক্তামতি, ঝলক দেতে চতুর্ভিত্তিক, ঝলক দেতে চতুর্ভিত্তিক মধ্যে খানা, কে বানাইলো এমন রং মহল খানা, কে বানাইলো এমন রং মহল খানা। হাওয়া দমে দেখো তারে, হাওয়া দমে দেখো তারে আসল বেনা, কে বানাইলো এমন রং মহল খানা, কে বানাইলো এমন রং মহল খানা। যেই বানাতে এই রং মহল, জানি না রূপটি কেমন, যেই বানাতে এই রং মহল, জানি না রূপটি কেমন, শিরাশাই কয়রে লালন, শিরাশাই কয়রে লালন, নাই তার তুলনা, কে বানাইলো এমন রং মহল খানা, কে বানাইলো এমন রং মহল খানা। হাওয়া দমে দেখো তারে, হাওয়া দমে দেখো তারে আসল বেনা, কে বানাইলো এমন রং মহল খানা, কে বানাইলো এমন রং মহল খানা, কে বানাইলো এমন রং মহল খানা, কে বানাইলো এমন, কে বানাইলো এমন, কে বানাইলো এমন রং মহল খানা।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য।